যে মনে হয় থাকুক, আমি অত কিছু বুঝি না। আপনার লাইসেন্স দেয় অটো ভ্যান রিক্সার থেকে যে টাকা নেন আপনার পারমিশন
সংস্কার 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 চলিতেছে। পাঁচই আগস্টের পর থেকে বাংলাদেশের যে পর থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে চলিতেছে এভাবেই। আপনি মোটরসাইকেল চালান, মাইক্রো চালান, হাইক চালান, সিএনজি চালান, যেটা পূর্বে সরকারি সরকারকে ব্যাট দেওয়া হইতো, এখন কিন্তু তার চেয়েও একজন আপনি নর্মাল সাইকেল চালান অথবা ভ্যান গাড়ি চালান, তা তো আপনাকে ট্যাক্স বহন করতে হবে, তাও আবার সরকারি কোনো ধরনের টোকেন থাকবে না। ব্যক্তি জায়গা থেকে আপনিও একজন নর্মাল একটা টোকন দিয়ে চাঁদাবাজি করতে পারেন। নিজের ক্ষমতার বলে মানুষের পকেট থেকে এভাবে দিনই দুপুরে কেড়ে নেওয়া হচ্ছে মানুষের টাকা। শুনতে থাকুন আর দেশবাসীকে দ্রুত দেখার সুযোগ করে দিবেন।
যে মনে হয় থাকুক, আমি অত কিছু বুঝি না। আপনার লাইসেন্স দেয় অটো ভ্যান রিক্সার থেকে যে টাকা নেন আপনার পারমিশন দিছে। আপনার জিজ্ঞেস করতে হবে আপনি পালান কেন ভিডিওর থেকে?
আপনি আমার অর্ডার ছাড়া তো ভিডিও করতে পারবেন না।
আপনার অর্ডার ছাড়া ভিডিও করতে পারবেন আপনি কে? কোন হ্যাডাম আপনি?
আপনি তো ভিডিও করতে পারবেন না।
সরেন তো, আপনি কোন হ্যাডাম?
আপনি তো ভিডিও করতে পারবেন না।
আপনি কোন হ্যাডাম?
আপনি আমার ভিডিও করতে পারবেন না।
হ্যাঁ, আপনি টাকা নিচ্ছেন, আমরা বিগত ষোলো বিশ বছরে কখনো দেখি নাই যে ভ্যান থেকে এর থেকে টাকা নিতেছে।
হ্যাঁ, লোক আছে। আপনি ভিডিও বন্ধ করেন।
আপনার আমি জিজ্ঞেস করবোই, আপনি আবার বলেন আমার ভিডিও বন্ধ করেন।
আপনি জিজ্ঞেস করেন কেন? আপনি আমার বলতে
আপনি ওপেন রাস্তায় টাকা নিচ্ছেন, আমি ওপেন রাস্তায় ভিডিও করতেছি আপনার।
ঠিক আছে, আপনি বলতে পারেন যে কার অর্ডার
না, আপনার যে সিলটা আপনি দেখেন, এইখানে তো লেখা নাই। আপনার সিলটা তো এটা, আপনি এই যে সিলটা দেখেন, এটা তো আলগা লাগানো, আলগা স্টাম্প। এটা তো আমি যদি এখন এই জায়গায় সাইকেল যোগ করে দেই, সাইকেলও টাকা নিতে পারবো আমি।
আপনি সেটা বলতে পারেন যে কার অর্ডার দিতেছেন টাকাটা। আমি তো অর্ডার ছাড়া, আমি আপনার মতো লোকের অর্ডার নিয়েই টাকাটা নিতেছি।
আরে বা আপনাকে আমি কইছি নাকি আপনি টাকা নিয়েন না? না, আপনার কইছি নাকি আপনি টাকা নিয়েন না? আপনাকে আমি জিজ্ঞেস করতেই পারি আপনি কোন পারপাসে টাকাটা নিচ্ছেন।
তা প্রতিবেদন করলে তো হবো না আমার দিয়ে।
আমরা তো হ্যাঁ অবশ্যই প্রতিবেদন করবো। আমরা বিশ বছরে দেখি না এখান থেকে অটো রিক্সার থেকে, ভ্যান থেকে, ডিমের গাড়ির থেকে, কাঠের গাড়ির থেকে, আপনি সব জায়গা থেকে আপনার টাকা নিতেছেন, আমরা জানতে যাবো না।
আপনি আমাকে প্রতিবেদন করবেন। দেখেন না, ঠিক আছে, আপনি দেখেন না, ঠিক আছে, কিন্তু আমার অর্ডার দিছে,
আমরা আগে শুধু দেখতাম যে পিক আপ থেকে টাকা নিত, ট্রাক থেকে টাকা নিত। তো আপনি এখন সব জায়গা থেকে টাকা নিলে একটা পাঁচটা বস্তা থাকলে একটা রিক্সা, সেখান থেকে টাকা নিতেছেন।
আমার তো অর্ডার দিছে।
তো এটা আমি জানতে চাইতে পারি না? ঠেলা ভ্যানটা তো এটা আলগা সাপ। হ্যাঁ, রাখো দেখবো তোরে।
আমার আমার কথা শোনো, তুমি আমার কথা শুনো, আমি কি পলাই যাবো?
আরে শুনুন, এই ঠেলা ভ্যানটা আলগা সাপ না?
হালকা সাপ।
তুই এই জায়গায় ঠেলা ভ্যানটা লেখে খেলে।
হ্যাঁ, দুই টাকা দিলে ই বানায় তারপর লাগাই।
এটা লিখতে দিছিল, কিন্তু এটা ভুল করছে কম্পিউটারে।
তুমি যেতে হইব না ছবি
কে ভুল করবো কেন?
এখন এটা হেরা সিল মেরে দিছে।
আমি আর কিছুই কই নাই। ও ক্যামেরা আমি চালু করছি যে ভাই, আরে সেরা যাবি কেন?
আপনি ভিডিও করছেন দেখে আমি সরে গেছি।
তুই কি ভাই চুরি করস নাকি এই জায়গায়?
আমি চুরি করিনি, ঠিক আছে, কিন্তু
তুই নর্মালি আমি জিজ্ঞেস করতে পারি যে আপনারা টাকা নিচ্ছেন, এটা কিভাবে, কি কি সমস্যা,
ভিডিও করলে তো সমস্যা আমার। আমার ভিডিও করবেন আপনি?
চুপ থাকো
কি সমস্যা? ও কি স্মাগলিং করতেছে নাকি, চাঁদাবাজি করতেছে?
ওই বেটা রাস্তায় দিয়ে কামলা দেবো, ভিডিও করবার পারবো না কোথায়?
বাইক না, বাইক না, এই সবই তুমি চেতলে হইব তাই না?
ভিডিও করলে তো সমস্যা।
আমরা তোমাকে দিয়ে চলি, তোমরা যদি চেতে দাও
তো ভিডিও করে তো লাভ নেই। আপনি
আবার ওই
তাহলে হইব।
আপনারা বলতে পারেন যে তোমাকে
করতেছে একই কথা।
আমার চুপ থাকো।
অর্ডার।
তোর তো সুযোগই রাস্তা আমার।
সবই সবই
কি আমার টাকাটাই করেন না আমারে?
আসেন আপনি কেন?
কেন ডাকতেছেন আপনি আমার এইভাবে? কে আপনি?
আপনি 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 ছবি
আপনি আমি এক হাজার বার এখানে আমার ক্যামেরা অন থাকবো।
এক
এক হাজার বার এক লাখ বার লাইভ থাকবো।
আমার ডিটের ডাকে
আপনি দেখাচ্ছেন আরো কিছু আনেন, আপনার আমি প্রশ্ন করতেই পারি।
আপনি এটা এরকম করতেছেন
না না, মীমাংসা কিছু না তো, সে ক্যামেরা দেখে পলাইলো কেন?
টাকা পৌরসভা
চাইছি
সে হ্যাঁ,
দিয়ে দিয়ে
চাইছি
আপনি টাকা পৌরসভায় এই যে এই জায়গায় আলগা সিল না দিয়ে বসেন, এই জায়গায় এই লেখ খেলে আলগা সিল মেরেন না।
আপনি টাকা চাইতেছেন কেন কেন? হ্যাঁ, বলতে পারেন, আপনি বলতে পারেন, আপনি বলতে পারেন,
এই আমি ওরা জিজ্ঞাসা করার আগে সে পালাই গেছে গা,
এমনি না তো আছে
আপনি বলতে পারেন।
সে আগে পালাই গেছে গা।
ভাই, আছে ভাই, এমনি না, এমনি আস্তে আস্তে কোল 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 ভাবে কোল।
কেমনে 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 কেমনে? আমিও তো কোল, আপনি কোল্ড হন,
আমি কই কোল কোল হোল্ড
আমার হ্যাঁ ও পালে আমি ক্যামেরা চালু দিছি গা।
আপনি কোল।
হোল্ড।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, বলেন।
আঙ্গুলে মনুন আঙ্গুলে মনুন করে না কিন্তু
বন্ধ করেন।
আপনি
আপনি করতেছেন আঙুলের রঙ।
আমি করিনি। আপনার কাছে চিনেন,
আপনি শুনেন, আপনি এই
আপনি তোমার কিনা আমার কিনো।
চিনে তো প্রবলেম হয়েছে
আপনি যে মনে হয় সে অন, যে মনে হয় থাকুক, আমি অত কিছু বুঝি না। আপনার লাইসেন্স দেয় অটো ভ্যান রিক্সার থেকে যে টাকা নেন, আপনার পারমিশন দিছে, এই লাইসেন্স দেয় আমার এই বাড়ির সামনে থেকে টাকা উঠাইবেন।
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, কথা বলছেন।
আপনি অন্য জায়গায় যা মনে হয় তাই করেন, এই লাইসেন্স দেবেন আপনি যে আপনার অটো ভ্যান রিক্সার ভিতরে মালামাল থাকলে
লাগে
চিল্লাচিল্লি করতেছেন।
আপনি টাকা
আপনি কই খাইবেন, আমরা
ভাই আমার
নিতে পারবেন।
উঠাই লয়ে যাবেন।
কথা, আমার কথা ভাই, আমার কথা ভাই,
সে আমি কিছুই কই নাই তারে, সে পালাই যায়। আরে পালাই নাকি আমি কি তোর থাপ্পড় দিতেছি?
কইছি না, আমরা ভালো ছিলেন
ভাই কথা শোনেন, চিল্লাচিল্লি করে মানুষ জমায় লাভ আছে?
কিন্তু উনি ভিডিও করতেছে।
এনে ভাই মানুষ এমনি জমে ভাই।
না না না, জমক, চিল্লাচিল্লি না করে আপনি যারা দেখতে চাইছেন সেটা যদি আমি না দেখাইতে পারি তাহলে তো আমি অবৈধ নাকি?
আমরা পরে কোনো প্রশ্ন কোনো আগেই পলাই যায়।
ভাই কথা, হ্যাঁ না না কথা কেডা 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 বলেছি?
আরে ব্যাপার ভাই, তোর কি আপনার গালি দিচ্ছি? ও আমার পলাই যায়, ফোন দিয়ে কইতেছে আপনি আমার ভিডিও করতে পারেন না, আপনি ক্যামেরা চালতে।
গালি দেন নাই তো, আমি তো বলি নাই, আমি বলছি ভিডিও করেন না আমারে।
আচ্ছা ভিডিও করেন, আমার
ভাই তুই কি
ভাই বেটা করছে করছে, আবার কাটে
সুদ্ধা করেন ভাই। হ্যাঁ করছে, হ্যাঁ ভাই ভাই
তুমি কি স্মাগলিং করতেছ?
উনি বলতেছে ফেসবুক লাইভে
ওই যে ভাই, এই যে এগুলোকে কথা বলছি আমি, আমি আমার কথা কইতে পারেন না।
আমার সমস্যা কোন জায়গায়?
আপনি চিনি না ভাই, ভেজালটা ছেড়ে জায়গাটা
আচ্ছা না চিনুন লাগবে না, আমার অফিসে চাহেন, আমার পরিচয় নেন পরে।
কোন জায়গা যাবো কোন কোন অফিস কোন আপনার অফিস কোন আপনি কোন অফিসে যাবো কোন কোন জায়গা আপনার বল, কোন জায়গা?
এই যে আমার পরিচয় সামনে আমরা দিলি তোমাকে বলে, তোমরা যদি আমাকে উল্টা আমি যে বসি তো এক জায়গায়, এই যে সামনে পাপুর অফিসে, ইয়া
আরে সেই জায়গার কইবেন তো নাম কোন?
আমার কে জায়গায়
অফিসই নাই মিয়া, আমাকে জায়গায় তো অফিস
তোর জায়গা আছে তো, জায়গা আছে তো, আপনার
আমার
আগে কইছি এই ছেলেটা।
জায়গাতে
আমার কে জায়গায় জায়গার অভাব বহার, আমার আরেকজন অফিসে যাওয়া
যে আমার
এক জায়গায় বয় নেন, রাস্তায়
লাগবে।
এই শুনেন, এই শুনেন, আমি বাবুল চৌধুরী ফোন দিছিলাম, চিনেন তো?
চিল্লাচিল্লি করলে মানুষ খারাপ করবে না। হ্যাঁ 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 হ্যাঁ
বাবুল চৌধুরী ফোন দিলাম, আপনার আগের ডাক ছিল বাবুল চৌধুরী, জানেন তো? ওনার এই ডাকে আপনার এখন এই যে ব্যানের সিল মাইরে আলগা মেরে দিয়েছে, ওনার ব্যান ব্যান রিক্সা না।
আলগা মাইরে আপনি আমার কাগজ দেখান।
হয় নাই
এটা ওই যে রাসেল পাপ্পু কারা এদের বইলা দেন ভাই, আপনাকে বদনাম হইব, এগুলো খুব খারাপ, বইলা দেন তাহলে এটা খুব খারাপ।
হ্যাঁ বদনাম তো হইতেই আছে, হইতেই আছে।
আমি একটাকে ফোন দিছি,
আমার কথাটা আপনি একটু আগে ফোন দিছেন, এক বসেন, এক বসেন ভাই, এরকম
তো বাবুল চৌধুরী বলছে যে আমরা নেই নেই, এখন রাসেল পাপ্পু
ভাই কেউই না নাই ভাই, ব্যানের টাকা
রাস্তাঘাটে বসে
না না,
কেউ নেই
রাস্তা রাস্তা
মাথা গরমের কিছু না।
না, ব্যানের সিল কেউ নেই নাই।
মাথা গরমের কিছু নাই, আপনি আসেন, আপনি আসেন।
হ্যাঁ, আরে একটা রিক্সা ডিমের গাড়ি থেকে ওরা টাকা নিতেছে, পাঁচটা বস্তা থাকলে টাকা নিতেছে।
বাসের টাকা নিব। ফোন দিছিলাম।
আমার আমার কথা শুনে লাগে, আগে বসেন, কথাটা কথাটা এই যে এই যে ভাই,
আমরা টাকা তো বাধা দেন রে ভাই, বা আমরা টাকা তো চাই নি আপনার কাছে, আর আমরা কই আপনার
আরে truck pick up pick up থেকে যা মনে হয় তাই নেই, বা অটো ওগুলোতে বাড়া।
প্রবলেম হয় ব্যানারটা বাদ দেন, টাকার উঠাই দেন, পৌরসভার যে সিস্টেমে টাকা আছে উঠান।
আরে বসেন, আগে বসেন, আগে বসেন। আপনি আপনি পয়সা যে কোনো আনে কোন আনে বইবেন, আপনি যে কোনো জায়গাতে বসেন, পয়সা কথা বলেন, এরকম চিল্লা চিল্লি করে তো কথা হয় না, কথা হয় না।
আমি তো চিল্লা চিল্লি করি নাই, আমার তো ভিডিও প্রমাণে আছে, আমি নর্মালি জিজ্ঞেস করছি, ও পালাই গেছে গা, উত্তর দিব।
না, এই যে মানুষজন, হ্যাঁ না ঠিক আছে, আপনার প্রমাণ আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আল্লাহ কথা কই ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ
নিচেরটাই যায়, এটা আলগা লাগানো, আলগা লাগানো। এটা
মানে আগে যে লেখা দিছে না, এই লেখাটা কম্পিউটার ভুল করছে, ভুল করাতে হেরা আবার সিল না সিল মেরে দিছে।
এটি ছাপাইতে সময় লাগে, তো এটি ছাপা,
আমরা বলছি যে সিল না দিলে সমস্যা হয়, আবার সিল মেরে দিছে হেরা।
ঠেলা ভ্যান
হ্যাঁ
এটা সিল মারবো, এটা লেখেলে
তোর বাড়ির বাসা কই এনে না?
না, হ্যাঁ এখানে
আগে কি ঠেলা ভ্যানতে নিত না জানোস?
না, আগে ঠেলা বানাতে নিত না।
আগে নিত না।
তাহলে কাকা বিষয়টা হচ্ছে আমরা তো এই ষোলো সতেরো বছর বিশ বছরে কখনো দেখি নাই যে অটো ভ্যান ডিমের গাড়ি এইসব থেকে বা চালের বস্তা নিয়ে যেতেছে কোনো জায়গা থেকে টাকা নিতে। তো এই জায়গায় আমি দেখতেছি মহাগান ডিমের গাড়ি থেকেও টাকা নিতেছে। পরে আমি জিজ্ঞাসা করলাম কেমনে কি, জিজ্ঞাসা করার সাথে সাথে হ্যাঁ পালাই গেছে গা, হ্যাঁ আর কোনো কথার উত্তর দিল না। পরে হ্যাঁ কারে না কারে ফোন দিচ্ছে, আরে ফোন দিচ্ছে, আর কারে না কারে ফোন দিচ্ছে। পরেও আমার কাছে আপনি আমার ভিডিও করতে পারেন না, কেন পারেন না, আপনি ভিডিও করছেন কে, অমুক করছেন কে।
আচ্ছা ভাই, ভিডিও করছেন ভালো করছেন। এখন আপনি আপনার সমস্যাটা কি
আমি সাভারের এমন কোনো জায়গা নাই, যত লক্ষ বর্গ কিলোমিটার জায়গা মানুষের বাচ্চা পর্যন্ত আমি ভিডিও করার অধিকার রাখি। আমি সাভারের পোলা, কোন জায়গার না কোন জায়গার রাস্তায় টাকা তুলতে দিচ্ছ সো আমার জায়গায় যে আপনি ভিডিও করছেন কার, আমি কি তুই চুরি করতেছিস নাকি, না স্মাগলিং করতেছি, গাছতাছি, আমার এটা ভিডিও করলে প্রবলেম।
ভাই?
আমি তো তোর গালিও দিই নাই, বকাও দিইনি, আমি নর্মাল জিজ্ঞেস করতাম যে এটা ডাক্তার আপনার কেমনি কি আনছেন, যে আপনার কি অটো ভ্যান রিক্সা এগুলো টাকা নিতে পারেন কিনা, বা এটার বৈধতা আছে কিনা, আমরা তো দেখি নাই।
কি শুনলেন তো? এভাবে চলছে সারা বাংলাদেশের সমন্বয়ক আসিফ নজরুল থেকে শুরু করা ডক্টর সুদি ইউনূস উরুফে রাজাকারের সন্তানেরা, জামাত শিবির, পাকিস্তানি পন্থীরা এভাবে সারা বাংলাদেশে। এবার আপনার যারা ভ্যান গাড়ি চালান, যারা রিক্সা চালান, যারা নর্মাল আপনার ব্যক্তিগত একজন সাইকেল, আপনার পছন্দের একটা সাইকেল আছে, সে সাইকেল নিয়ে যদি আপনি রাস্তাঘাটে বের হন তাহলে এইভাবে আপনাকে ট্যাক্স দিতে হবে, যেটা সরকারি খাতায় যাবে না, সেটা আপনার আমার যারা দলের নাম ব্যবহার করে এই মুহূর্তে ক্ষমতার বলয়ে সাধারণ মানুষদেরকে জিম্মি করে এভাবেই টাকা আদায় করে নিয়ে যাচ্ছে, মানুষকে জিম্মি করে সারা বাংলাদেশে হচ্ছে। ধন্যবাদ জানাই যে ভাই প্রতিবাদ করছেন, গর্জে উঠছেন, রুখে দাঁড়াইছেন, ভিডিও ধারণ করছেন, দেশবাসীকে দেখার সুযোগ করে দিয়েছেন। আপনার এই ভিডিও দেখার ভিডিও শ্যুট করার কারণে আমরা সেটা দেখতে পাইলাম, জানতে পারলাম, দেশবাসীও জানতে পারবে। তাই এই মুহূর্তে আপনি কে কোথায় থেকে দেখতেছেন জানাতে পারেন, আর দেশবাসীকে দ্রুত দেখার সুযোগ করে দিবেন সর্বোচ্চ শেয়ার করে। এ বাংলার মাটিকে রক্ষা করতে হবে, গর্জে উঠতে হবে, রাজপথে নেমে আসতে হবে। এই বাংলার মাটি শুধুমাত্র নিরাপদ থাকবে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাতে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাতে বিজয় উপহার দিলে পরবর্তীতে বাংলার সাধারণ জনগণের মুখে হাসি ফুটবে। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, অপেক্ষায় থাকুন। আল্লাহ হাফেজ।